অন্যান্য সার্ভারে বেস্ট প্লেয়ার হচ্ছে বিটুকে বিনসেনজো বিএনএল হোয়াইট ট্রিপল ফোর ও রাইস্টার আর বাংলাদেশ সার্ভারের বেস্ট প্লেয়ার হচ্ছে তাও একটা না দুইটা না তিনটা না চার চারটা জন পোষার খেলার আগে খেলতে হবে গাড়ি ফায়ার গেম ও সরি না আর এই কিন্তু আমাদের সঙ্গে আছে তোমাদের সবার রাত ভাই মানে বাংলাদেশ ওয়ান ফ্যাক্টরি থেকে সবাইকে রেপ দিয়ে দিয়ে এবং রেপ দিয়ে জোনে যেতে না যেতেই আবার ডাউন তারপর তাদেরকে আবার রেহেফ দিয়ে দিই এবং রেহেফ দিয়ে জোনে যেতে না যেতে আবার এতবার মরারও কারণ আছে সেটা তোমরা ম্যাপের দিকে দেখলেই বুঝতে পারো এই জোনে উনত্রিশটা প্লেয়ার অ্যালাইভ লাস্ট চারটা জনপুসারকে এলমেট করে বুঝে আনতে পারলাম কিনা এবং বুঝতে পারছো যে এই মেসেজ কি কি ঘটনা ঘটলো ভিডিওটা শেষ করে দেখলে কেমন আছে তোমরা তো ভিডিও টাইটেল থামলে দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও তো আজকে আবারও চলে আসলাম আমরা বাংলা বাংলাদেশ নিয়ে আরেকটা মেসেজ তো আমি নেমে গেলাম ফ্যাক্টরিতে আর ফ্যাক্টরিতে নেমে আমি দেখলাম যে আরেকটা এনিমি আমার সাথে ল্যান্ডিং করেছে তো তাকে দাঁতা শোটের সাথে করে ফেললাম নক তারপর এনমিকে ক্লিয়ার করে বাইক দিয়ে কয়েন কালেক্ট করা শুরু করি এবং শুরু করতে করতে দেখি যে ওবাদুল বাই ইংলিশ ভাই সহ দুজনে হয়ে যায় নক তারপর আমি ফ্যাক্টরি থেকে দুজনকে দিয়ে দিই রিয়াব রিয়াব দিয়ে তারপর প্রচুন দিকে উঠে যায় কয়েন কালার্ট করার জন্য আর এদিকে দেখি কয়েন কালার করতে করতে দেখি বাংলাদেশ স্টফন বা ইংলিশ বাই সব আবারও হয়ে যায় ডাউন তারপর ইংলিশ বাই হয়ে যায় পুরা ক্লিয়ার তারপর আমাকে বলছে যে রিহ্যাপ না দিতে তারপর আমি আবারও কয়েন কালার্ট করা শুরু করি কারণ কয়েন কালার্ট করতে করতে দেখি প্রচুনকে এনিমি তারপর আমি কয়েন কালেক্ট করতে করতে পিকের উপর দিকে উঠে যাই আর উঠে যাইতে দেখি যে ওবাদুল বা ইংলিশ বাই সব পুরা ক্লিয়ার হয়ে গেছে এবং বাংলাদেশ স্টোফানের মাত্র বিশেষ পি আছে তাদেরকে রিয়াফ দিয়ে চলে আসি ক্যাপটা অনেক কয়েন কালেক্ট করার জন্য আর বাংলা স্টফনের ফ্যান যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই একটা করে কমেন্ট করবা যে বাংলা স্টফন আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা তারপর শিপ্যাডে চলে আসি কয়েন কালেক্ট করতে করতে তার কিছুক্ষণ পরে দেখি বাংলা টফন অন মরে গেছে তারপর আমাকেই বলতেছে রিয়াফ দেওয়ার জন্য তারপর আমি শিপ্যাডের বেন্ডিংয়ে যাই তাকে রিয়াফ দিয়ে দিই তারপর আমি আবারও কয়েন কালাক্ট করা শুরু করি আর শুরু করতে করতে যখনই আমি এখানে আসি আমি একদম ফুল ফুলিশকের মাঝখানে পড়ে যাই তারপর আমি বাইক নিয়ে ঘুরে যাই এবং চিপা চাপা ঢুকে বাস বেরো হয়ে যায় তারপর আমার কয়েন কালাক্ট করা শেষ হয়ে যায় এবং আমি টিম মেটের কাছ থেকে আসি কয়েন নেওয়ার জন্য আর এদিকে দেখি বাংলা অন বাই হয়ে যায় নক আর এখানেও আসে এনমি তারপর আমি আর কয়েনগুলো নিই না আমি একজন টিম মেটের কাছ থেকে কয়েনগুলো নিয়ে ডাইরেক্টলি জোনের বাইরে চলে যাই আর এদিকে আমার দুইটা টিম হয়ে যায় ডাউন আর আমার কাছে বর্তমানে আসে পনেরো হাজার কয়েন আর দেখে দেখতে যে আমার কয়েন দিয়ে সেও হয়ে যায় ডাউন তো আমি সবাইকে রিয়াব দিতে জোনের বাইরে চলে আসি এবং রিয়াব দিয়ে আমি বক্স খোলা শুরু করবো তারপর আমি ফাইনালি এক দেখি এখানেও এনিমি আসে এই জন্য আমি কাটালো দিকে চলে আসি এবং চলে আসি ফাইনালেই বাংলা স্টপ ফান বাই সবাইকে আমি রিয়াব দিয়ে দিই তারপর আমার কাছে থাকে তেরো হাজার কয়েন আর আমি চলে আসি হ্যাঙ্গারের মধ্যে বক্স খোলার জন্য তারপর আমি ফুল প্যাক করে ফেলি আর ফুল প্যাক করে বক্স খোলা শুরু করি বক্স খোলা শেষে আমার কাছে থাকে ছয় হাজার দুশো কয়েন তারপর আমি এই কয়েনগুলো নিয়ে এবং সুপার মেডিকেটগুলো নিয়ে সেফজনের দিকে রওনা দিই ফাইনালি তারপর সেফজনের দিকে চলে আসি আর সেফজনে এসে দেখি এখনও আটাশটা প্লেয়ার অ্যালাইভ আর এদিকে আমাদের ওবাদিল ভাই মরে গেছে তারপর তাকে রিয়াফ দেওয়ার জন্য চলে যায় তারপর আমি রিয়াব দিতে আসতে না আসতে দেখি আমাদের রাত রাতবাই মানে বাংলা স্টফন বাইও হয়ে গেছে ডাউন তারপর দুজনকে রিয়াব দিয়ে দিই এবং রিয়াব দিয়ে গানে ঘুরানোর পরেই দেখি যে এখানেও আসে জনপুসার এবং তিনটা জনপুসার চলে আসছে টিম মেটকে রিয়াব দেওয়ার জন্য এদিকে টিম মেটকে দিতে না দিতে আমাদের আরেকটা প্লেয়ারও এনিমির কাছে মারা খায় তারপর আমরা জনের দিকে রওনা করি আর এখনও দেখি আটাশটা প্লেয়ারই অ্যালাইভ মানে মরতেছে উঠেতেছে রিয়াব দিচ্ছে আর জোন পুষার তো আসেই প্রত্যেকটা স্কোয়াডে তারপর আমি ডাইরেক্টলি আসি মার্স ইলেকট্রিকের দিকে ঢুকে যাই ইংলিশ বাইকে রিয়াব দেওয়ার জন্য আর এদিকে দেখি ওবাদুল ভাই বাংলাদেশ টপান ভাই তিনও জনে হয়ে যায় ডাউন তারপর তাদেরকেও রিয়াব দেওয়ার জন্য চলে আসি এখানে আর এখানে আসি আমি ডাইরেক্টলি একটা গ্লোয়াল ফ্লাইট তাদেরকে রিয়াব দিয়ে দিই তাদেরকে রিয়াফ দিয়ে আমি আবারও গাড়িতে উঠে যাই আর দেখো তোমরা যাও শুধু দেখতে থাকো এক ম্যাচে আমাদের টিমমেট কতবার মরে আর আমার কাছে ছিল তেরো হাজার কয়েন আর তেরো হাজার কয়েনের মধ্যে মাত্র সাত হাজার কয়েন দিয়ে সুপার মেডি বের করে আমরা এতবার রিয়াব দেওয়ার পরেও যে বইয়ে আনতে পারছিলাম কি না ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর বাংলা স্টোফানের ফ্যান যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না আর এদিকে দেখো আমি ডাইরেক্টলি চলে আসছি জোনে আর জোনে আসতে না আসতে আমাদের তিনটা প্লেয়ার আবারও ডাউন হয়ে গেছে তারপর আমি আবারও ফ্যাক্টরির দিকে চলে যাই ते रियावार्जन আর তোমরা হেলথের দিকে দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু লাস্ট জোন আর লাস্ট জোনে দেখো এখনও আছে উনত্রিশটা প্লেয়ার অ্যালাইভ মানে এতবার মরার পরেও বলে উনত্রিশটা প্লেয়ার অ্যালাইভ আছে কি বলবো তারপর আমি একটা সুপার মেডিকেট মেরে দিই এবং সুপার মেডিকেট মেরে বাংলাদেশ টোফান বাই সহ সবাইকে রিয়াভ করে দিই এবং রিয়াপ করে আমি সেফ সেফজনের দিকে রনা করি আর দেখো সেফজন কীভাবে কাটতেছে তারপর আমি নরাল মেডিকেট মেরে মেরে সেফজনের দিকে ঢুকে যাই আর ঢুকে যায় দেখি এখনও উনত্রিশটা প্লেয়ার অ্যালাইভ আর তোমরা দেখো কতগুলা গাড়ি এবং কতগুলা পোশাক আছে এর মধ্যে আমাদের স্কোয়াড আর এখনও যদি মাইনাস লাগে যদি আমরা সবাই মরে যায় তাহলে কত মাইনাস লাগতে পারে যা বলার বাইরে আর বাংলাদেশ টফান বাই রিজন টফান আছে তোমরা তো সবাই জানো আর এই সময় যদি মাইনাস লাগে তাহলে অনেক মাইনাস দিবে তারপর আমি বাইক নিয়ে ঘুরতে থাকি আর এদিকে দেখো একই ম্যাচে মস্টার ট্রাক জিপ গাড়ি অনেক পোষার আছে সব গাড়িতে আর দেখো আমি এই জন্য গাড়ি নিয়ে করতেছি তার কিছুক্ষণ পরে দেখি আমাদের ওবেদুল ভাই এই জনেও মরে যায় তারপর আমি এখনও বাইক নিয়ে ঘুরতেছি দেখো এখনো একুশ প্লেয়ার অ্যালাইভ আর গানের দিকে দেখলে তো বুঝতে পারবা তারপর ইংলিশে পাই বাংলাদেশ টপ ওয়ান বাইকে গায়ে দিয়ে উড়াই মারে দিছে তারপর আমি এখনও বাইক নিয়ে ঘুরাঘুরি করতে থাকি কারণ এখনও আঠারোটা প্লেয়ার এলায় মানে বাই বুঝতে পারতেছো এখনও যদি আমি যদি মরে তারপর পুরো একটা ম্যাচ মাইনাস হয়ে যাবে এতক্ষণ থাকি যদি মাইনাস খাই তাহলে তো পুরো অবস্থা খারাপ এই জন্য আমি এখন আবার জোনের ভিতরে দিয়ে ঘুরে আসি আর ঘুরে আসার পর তারপর আমি ভাবি যে তাদেরকে রিয়াফ দিতে হবে নাহলে আমি একা পারবো না এই ম্যাচে তারপর একটা সুপার মেডিকেট মেরে দিই এবং সুপার মেডিকেট মেরে আমি তাদেরকে রিয়াপ দেওয়ার জন্য ঢুকে যাই তারপর ঢুকে গিয়ে আমি আবারও সুপার মেডিকেট মারি আর দেখো লাস্ট জন এখনো কিভাবে হেলথ কাটটা তারপর তাদেরকে রিয়াপ দিয়ে দেয় এবং রিয়াপ দিয়ে সুপার মেডিকেট মেরে যায় এবং উঠে আমি গায়ে দিকে রানা করি আর এখনো দেখোটা প্লেয়ার এই জনে অ্যালাইভ মানে যা বলার বাইরে ভাই তারপর আমি জোন থেকে তাদেরকে রিয়াপ দিয়ে আমি আবারও ঘুরাঘুরি করা শুরু করি আর এদিকে বাংলা স্টফন ভাই আবারও নক হয়ে যায় এবং ইংলিশ ভাইও হয়ে যায় নক তারপর বাংলা স্টফন ভাইকে রিয়াপ দিয়ে দেয় আর এখনো এগারোটা প্লেয়ার অ্যালাইভ আর এইদিকে দিকে মনস্টার টাক দেখো জোনে ঢুকতে দিতেছে না ভাই আর এই ম্যাচটা আমার দেখা সবসাইতে হার্ড লবি আর এদিকে দেখো মনস্টার টাক ফাটাই দিয়েছে আর এদিকে আরেকটা জোন বসে আর মনস্টার টাক নিয়ে জোনের বাইরে ঘুরতেছে মানে কি বলবো ওদের কাছে তো হিউজ পরিমাণ মেডিকেট ওরা এখনো বসেছিল আর এদিকে দেখি এত ছোট জোনে বাংলাদেশ টফান ভাই সহ সবাই মরে গেছে শুধু আমি একা বাঁচি আছি আর এখনো দেখো আটটা প্লেয়ার এলাইভ তারপর দেখি মনস্টার টাক নিয়ে একটা উড়ে দিছি তারপর আমিও একটা উড়ে দিছি আর এখনো দেখো পাঁচটা প্লেয়ার এলাইভ তারপর আমি একটা কিল পেয়ে গেছি আর দেখো পুরাটা জোন মিলে গেছে কিন্তু এখনো চারটা প্লেয়ার অ্যালাইভ আর আমরা চারটাই হচ্ছে জোনপুষার সো গাইস এই তিনটা জনপুসারকে মেরে আমি যদি বুয়ে আনতে পারবি তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও ঠিক আছে আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা সো আমার কাছে অতটা পর্যাপ্ত পরিমাণে সুপার মেডিকেট নেই এই আমি বক্সে নামছি সুপার মেডিকেট খোঁজার জন্য কিন্তু সুপার মেডিকেট এখানে পাই না তারপর আমি এখনও সুপার মেডিকেট মারা শুরু করি তারপর দেখি এখানে বক্সারটা ছিল এখানে একটা মনে হয় কেউ লুটো নাই এই আমি আবারও সুপার মেডিকেট মেরে এই বক্সে নামি কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সুপার মেডিকেট নাই তারপর আমি আরেকটা সুপার মেডিকেট মারি আর মারতে না মারতে দেখি তিনটা জনপ্রসারী হেলমেট আর আমাদের হয়ে যায় বুয়া সো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আজকের জন্য এ পর্যন্তই আল্লাহ হাফেজ